আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আর আমার সকালগুলো শুরু হয় ইদানিংকালের এই মুরগিগুলো দিয়ে আমার সকালগুলো শুরু হয়। আর আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাই এবং শোনাই, কারণ এই বিষয়টা যদি আপনি জানেন তাহলে আপনার অনেকটাই খামারে লাভবান হতে পারবেন। সেটা হচ্ছে আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে পোলিশ ক্যাপ, যেটার জন্মস্থান হচ্ছে আপনার পোল্যান্ড, ওই এরিয়ার মধ্যেই। তো যাই হোক, আমার কাছে যে মুরগিগুলো এই এই যেগুলো আছে বর্তমানে, এটার মধ্যে পোলিশ ক্যাপের পাশাপাশি আছে হচ্ছে, এটা একটু এছাড়া রাখি, এটা হচ্ছে পোলিশ ক্যাপ, এর পাশাপাশি আছে আপনার এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস বা ইত্যাদি অনেক রকম আলোচনা থাকতে পারে, বাট একটা ব্রাহ্মা আছে এদিকে। আর এর পাশাপাশি আছে হচ্ছে আপনার, এটা আমার পছন্দের আর কি, যেটা হচ্ছে এই সিল্কি। তো এখন কথা হচ্ছে যে এই যে মুরগিগুলা, এগুলার ভিতরে যে চারটা মুরগি দেখাইলাম, এই চারটার ভিতরে তিনটা হচ্ছে অ্যাক্টিভ, একটা একটু ইনঅ্যাক্টিভ। আর ইনঅ্যাক্টিভটা হচ্ছে এই পুলিশ ক্যাপ, যেটা হোয়াইট পুলিশ ক্যাপ যেটা, এটা হচ্ছে একটু ইনঅ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভ বলতে এটা কল্পনাও করা যায় না, ওকে সারাদিন খাবার দিলেও খাবার খাইতে চায় না এবং খায় না। আর এইটার জন্য ওকে আমি আমার নিজ হাতে এই যে এইভাবে, অর্থাৎ এটা তো এখন উপরে দেখাইতেছি আমি আরো নিচে, এইভাবে ওকে ধরে এরপরে আমি খাদ্য দিই ওর মুখে অল্প অল্প করে, দুই চার পাঁচটা করে খাদ্য দিই। এই যে খাদ্য দেই দুই চার পাঁচটা করে, ও খায় ফেলে। এখন এই খাওয়া পর্যন্ত শেষ না, এরপরে টুকিটাকি কিছু কাজ থাকে। সেটা হচ্ছে এতক্ষণ ওরে খাওয়াইলাম, পরে মনে হলো যে একটা ভিডিও করি আপনাদের কাজে দিবে। সেটা হচ্ছে আপনার যেগুলা মুরগি থাকবে, যদি অল্প সংখ্যক মুরগি থাকে তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে নিয়মিত যে পানিটা দিবেন, আমি পানিটা একটু গরম করে নিচ্ছি, পানির পাশাপাশি এই জিস বেডটা দিতে পারেন। এই জিস বেডটা দিলে আপনার মুরগিগুলো অ্যাক্টিভিটি দ্রুত চলে আসবে, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হচ্ছে ওদের পশমগুলো সুন্দর হবে। তিন নাম্বার হচ্ছে গ্রোথ বা জিঙ্কের সিস্টেমটা ভালো থাকবে। এটার জন্য আপনার খামারে নিয়মিত, বিশেষ করে শীতের দিনে নিয়মিত এই জিস বেডটা ব্যবহার করতে পারেন এবং জিস বেডটা ব্যবহারে আপনার হাঁস মুরগিগুলো ভালো থাকবে। আর ভিডিওটা এটার জন্যই করা, ও যে ইনঅ্যাক্টিভ, একদিন ইনঅ্যাক্টিভ ছিল, এই জিস বেডটা খাওয়ানোর পর থেকে ও মোটামুটি অ্যাক্টিভ, নিজে নিজে এখন খাদ্য খাওয়া শুরু করছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।